আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। আজকে আমরা একটা সরলরেখা সমীকরণ দেখব, যে সরলরেখাটা কোন বিন্দু দিয়ে গেছে সেটা বলা আছে এবং সেই সরলরেখাটা এক্স অক্ষের সঙ্গে কত কোণ উৎপন্ন করছে সেটাও বলা আছে। তো আমরা একটু দেখে নেব যে আমরা এখানে লিখছি যে A X one comma Y one বিন্দুগামী ও এক্স অক্ষের সাথে, মানে এক্স অক্ষের সাথে বলতে এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে থিটা কোণ উৎপন্নকারী সরলরেখা সমীকরণ, উৎপন্নকারী সরল রেখার সমীকরণ। অর্থাৎ আমরা এমন একটা সরলরেখা সমীকরণ নির্ণয় করতে চাই যেটা এই A X one Y one বিন্দু দিয়ে গেছে এবং এক্স অক্ষের সঙ্গে থিটা কোণ উৎপন্ন করছে। তো আমরা আগেই এখানে একটা চিত্র আঁকার চেষ্টা করব। X X prime Y O, আমরা এটা নিলাম। তো আমরা ধরে নিচ্ছি যে এটা হলো আমাদের এ বিন্দু, যে বিন্দুটা হলো X one comma Y one. Okay, এটা হলো আমাদের এ বিন্দু। আচ্ছা, এটা নিলাম যে, আর এই হচ্ছে আমাদের সেই সরল রেখাটা। এই সরল রেখাটার সমীকরণ আমরা নির্ণয় করব এবং এই যে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুটা এই দিকে আমাদের এক্স অক্ষের সঙ্গে কি কোণ সৃষ্টি করছে সেটা আমাদেরকে বলা আছে, অর্থাৎ থিটা কোণ সৃষ্টি করছে। ওকে, তাহলে এ বিন্দুগামী একটা সরলরেখা যেটা এক্স অক্ষের সঙ্গে থিটা কোণ সৃষ্টি করছে, এই সরলরেখাটার সমীকরণ আমরা নির্ণয় করতে চাই। তাহলে আমরা প্রথমে লিখি যে এখানে আমাদের লেখাই আছে, তো তারপর আমরা লিখছি যে ধরি A X one Y one বিন্দুগামী রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ সৃষ্টি করে, থিটা কোণ সৃষ্টি করে বা থিটা কোণ উৎপন্ন করে, ঠিক আছে। তাহলে আমরা অবশ্যই এখানে মনে করলাম পি বিন্দুতে, তাহলে লিখে দিলাম অতএব রেখাটির ঢাল, অতএব রেখাটির ঢাল, আচ্ছা রেখাটার ঢাল আমরা জানি অবশ্যই এম সমান ট্যান থিটা, এতটুকু আমরা করে রাখলাম। আর আমরা জানি যে অবশ্যই যদি কোনো সরলরেখা এর সমীকরণ আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের একটা চলক রাশির বিন্দু লাগে। তো আমরা ধরে নিলাম ওই রাশির উপর একটা বিন্দু, এখানে পি, ও সরি আমরা পি আগেই ধরছি, তো ধরি কিউ এক্স ওয়াই। তাহলে আমরা এটাও লিখছি যে রেখাটির উপর একটি চলমান বিন্দু পি এক্স কমা ওয়াই হইলে আমরা কিন্তু আগেই এই এম ঢাল বিশিষ্ট এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করে আসছি, এর আগের ক্লাসটা তোমরা যদি দেখে থাকো। তাহলে আমরা হইলে রেখাটির সমীকরণ আমরা এখানে লিখে দিচ্ছি, রেখাটির সমীকরণ আমি এর আগে ওটা প্রমাণ করে দেখাইছি, যার কারণে এটা প্রমাণ করে দেখাবো না। রেখাটির সমীকরণ ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one, এর প্রমাণটা আমরা ঠিক আগের মানে ক্লাসটাই দেখে এসেছি। তো এম যেহেতু এখানে আমরা আমাদের এম নাই, কিন্তু বলে দিয়েছে যে এক্স অক্ষের সঙ্গে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে আমরা এম এর মান ট্যান থিটা লিখে দিতে পারি, যেহেতু ঢাল ট্যান থিটা। তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান tan theta into X minus X one, তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান আমরা জানি এটা sine theta by cos theta লেখা যাবে, তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান। আমরা এই সাইন থিটাটাকে ওয়াই এর নিচে নিয়ে চলে আসছি, তাহলে Y minus Y one by sine theta R X minus X one by cos theta. একটু সাজায় লিখলে আমাদের হয়ে যাচ্ছে X minus X one by cos theta equal Y minus Y one by sine theta. তাহলে এটাই আমাদের সেই সরলরেখাটার সমীকরণ।
এটা সেই সরলরেখাটার সমীকরণ যে রেখাটা A X one comma Y one বিন্দু দিয়ে গেছে এবং যেটা এক্স অক্ষের সঙ্গে থিটা কোণ তৈরি করছে। ওকে, আর এটা আমরা এই সরলরেখার সাহায্যেই করলাম। এটা ভিন্নভাবেও প্রমাণ করা যায়। তোমরা যদি বিভিন্ন রাইটারের বই দেখো তাহলে ওখানে দেখবে যে ভিন্ন ভিন্ন ভাবে প্রমাণ করা আছে, বাট আমরা সেই ভিন্ন দিকে এখন গেলাম না। ওকে, তো এটাই হচ্ছে আমাদের সেই মানে সরলরেখাটার সমীকরণ।